দীর্ঘদিন ধরেই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা আরিফিন শুভ আবারও ফিরে এসেছেন আলোচনায়, তবে এবার ভিন্ন আলোকে। শেখ মুজিবুর রহমানের জীবনীভিত্তিক চলচ্চিত্র মুজিব একটি জাতির রূপকারে জাতির পিতার চরিত্রে অভিনয় করেই মূলত সমালোচনার মুখে পড়েন শুভ। তখনকার ক্ষমতাসীন সরকারের কাছ থেকে পেয়েছিলেন জমি, এমনকি অভিযোগ আছে জমির বাইরে আরও নানা সুবিধা পেয়েছেন তিনি। পট পরিবর্তনের পর অনেকেই প্রশ্ন তুলেছিলেন তার রাজনৈতিক অবস্থান নিয়েও। তবে শুভ স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি কোনো রাজনৈতিক সুবিধা নিয়ে নয়, একান্তই নিজের কাজের যোগ্যতার ভিত্তিতেই মুজিব সিনেমায় অভিনয় করেছেন। দেশের পরিস্থিতি বদলানোর পর গত বছরের আগস্ট থেকে অনেকটাই আড়ালে চলে গিয়েছিলেন শুভ। মিডিয়াতেও ছিলেন অনুপস্থিত। কিন্তু সময়ের সঙ্গে বদলেছে চিত্র। একের পর এক নতুন প্রজেক্টে কাজ করে আবারও ফিরে এসেছেন আলোচনায়। তবে সমালোচনাও থেমে নেই। এখনও নেটিজেনদের একাংশ তাকে তৎকালীন সরকারের সুবিধাভোগী, এমনকি দোসর বলেও আখ্যা দেন। তবুও সব সমালোচনার ঊর্ধ্বে উঠে এখন কাজেই মনোযোগ দিয়েছেন এই অভিনেতা। সামনের কোরবানির ঈদে মুক্তি পেতে যাচ্ছে তার নতুন সিনেমা নীলচক্র। এরই মধ্যে সিনেমাটির অ্যাকশন ঝলকে মন জয় করেছেন দর্শক। শুধু তাই নয়, ভারতের একটি ওয়েব সিরিজে কাজ শেষ করে সম্প্রতি দেশে ফিরেছেন তিনি। তবে যত কাজই করুক না কেন, মুজিব প্রসঙ্গ যেন তার ছায়াসঙ্গী হয়েই রয়ে গেছে। ঘুরে ফিরে বারবার আসছে প্রশ্নের মুখোমুখি। তবুও শুভ এখন পর্দায় সেই আগের মতোই আত্মবিশ্বাসী, উদ্যমী। সময় এখন বলে দেবে সমালোচনা ছাড়িয়ে শিল্পী জয়ী হন কিনা।